5 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসে এর কয়টি অণু আছে? তো এখানে 5 গ্রাম কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে, তাহলে ডাব্লু এর মান দেওয়া আছে 5 গ্রাম কার্বন ডাইঅক্সাইড, আণবিক ভর হবে 44 গ্রাম, কয়টি অণু এটা আমরা বের করবো, কয়টি অণু অর্থাৎ এন এর মান বের করবো, ঠিক আছে। আর আমরা জানি এন ভাগ কত, 6.023 ইন্টু 10-এর পাওয়ার 23 ইকুয়াল কি ডাব্লু ভাগ এম, ঠিক আছে। তা বন্ধুরা আমরা এই সূত্রটা কোথায় থেকে পাইলাম? আমরা জানি মোল সংখ্যা ইকুয়াল ডাব্লু ভাগ এম ইকুয়াল এন ভাগ 6.023 ইন্টু 10-এর পাওয়ার 23। যেহেতু প্রশ্নে ভর এবং অণুসংখ্যা দেওয়া আছে, এই জন্য আমরা এই ভর ডাব্লু এবং অণুসংখ্যা এন এই অংশটা দিয়ে মানটা বের করব। আমি প্রথমে এই অংশটাকে সামনে নিয়ে নিছি আর ডাব্লু ভাগ এমটাকে পরে নিছি। এন ইকুয়াল কী হবে, এই মানটা ওই পাশে গুণ হয়ে যাবে, 6.023 ইন্টু 10-এর পাওয়ার 23। ডাব্লু এর মান দেওয়া আছে 5 আর আণবিক ভর দেওয়া আছে 44 গ্রাম। 6.844 ইন্টু 10 পাওয়ার 22 এতটি। তা কার্বন ডাইঅক্সাইডের গ্যাসের অণু হচ্ছে এতটি, ঠিক আছে।